Golperadda with Sumit.
আমাদের চ্যানেল কোনো অন্ধবিশ্বাস, কালো জাদু ও কুসংস্কারে বিশ্বাস করে না।
নমস্কার গল্পের আড্ডা শ্রোতারা, আমি সুমিত রয়েছি আপনাদের সঙ্গে গল্পের আড্ডা এক নতুন এপিসোডে, এপিসোড নম্বর 43-এ। আশা করি আপনারা ভালো রয়েছেন, সুস্থ রয়েছেন। তো আজকে এসে গেছে এক নতুন গল্প নিয়ে। আজকের গল্প হেমেন্দ্র কুমার রায়ের লেখা অদৃশ্য মানুষ সিরিজের পার্ট 5, ডাক্তারের বাড়িতে চুরি। তো আজ আগের পার্টটা কিছুটা আমি শুনিয়ে দিচ্ছি। আগের পার্টটা ছিল হাত নেই হাতা। সেখানে মানিকবাবু যিনি মিস্টার দাসের বন্ধু, তিনি প্রায়ই স্বাস্থ্যনিবাসে ঘুরতে আসতেন আর তিনি এক সরকারি ডাক্তার ছিলেন। তিনি মিসেস দাসের কথা মতো সেই ব্যক্তিকে, রহস্যময় ব্যক্তিকে দেখতে যান এবং তারপর তিনি যখন তাকে ওষুধ দেন তখন দেখে যে তার হাত নেই, শুধু জামার হাতা রয়েছে। তা দেখে তিনি ভয় পেয়ে যান এবং তিনি জিজ্ঞাসাও করেন যে আপনার কি হাত কাটা? কিন্তু সেই মানুষটি, অর্থাৎ সেই ব্যক্তিটি, রহস্যময় ব্যক্তি, তিনি অদ্ভুতভাবে হাসতে থাকেন। এর ফলে তার সন্দেহ হয় এবং তিনি একেবারে ছিটকে পড়ে যান দরজার বাইরে। এরপর তিনি খুব ভয় পেতে থাকেন এবং বলতে থাকেন, হাত নেই হাতা, মানে সেই ব্যক্তিটির হাতই নেই, তিনি এক অদৃশ্য হাত তার। তো এর পরের পার্টটি শুনুন তাহলে, শুরু হচ্ছে পার্ট 5, ডাক্তারের বাড়িতে চুরি। সরকারি হাসপাতালের এক অংশে সরকারি ডাক্তার মানিকবাবু স্ত্রী পুত্র নিয়ে বাস করতেন। হস্তহীন জামার হাতা দেখে মানিকবাবুর শরীরটা আজ বেজায় কাহিল হয়ে পড়েছিল। মিস্টার ও মিসেস দাস এবং নিজের স্ত্রী বিমলার কাছে বারবার তিনি এই গল্প বলেছেন, কিন্তু তার কথা ওরা কেউ বিশ্বাস করতে রাজি হননি। তাদের সকলেরই মত হচ্ছে জামার হাতাটা হয়তো বেশি লম্বা ছিল বলেই হাতাখানা তিনি দেখতে পাননি। শেষটা মানিকবাবু নিজেও মনে করলেন হয়তো সেই কথাই ঠিক হবে, তারই চোখের ভুল। অনেক রাতে মানিকবাবুর ঘুম হঠাৎ ভেঙে গেল। ঘুম ভাঙতেই তিনি শুনলেন তার স্ত্রী বিমলা তাকে ধাক্কা মারতে মারতে বলছেন, ওগো ওঠো, শিগগির ওঠো। মানিকবাবু ধড়মড়িয়ে উঠে বসে বললেন, কি গো, কি হয়েছে? চোর, চোর, বাড়িতে চোর এসেছে। চোর নামে কি জাদু আছে? এক পলকে মানিকবাবুর সব জড়তা কেটে গেল। এক লাফে ঘরের কোণে গিয়ে এক গাছা মোটা লাঠি তুলে নিয়ে মাথার উপরে বোনাবন করে ঘোরাতে ঘোরাতে তিনি বললেন, কোথায় সেই বদমাইশ, দেখিয়ে দাও আমাকে।
স্বামীর বীরত্ব দেখে বিমলা আশ্বস্ত হলেন না, তাড়াতাড়ি বলে উঠলেন, আপাতত তোমার লাঠি ঘোড়া থামো, চোরে ঘরে নেই। মানিকবাবু স্ত্রীর কথা মতো কাজ করে বললেন, তবে সে হতভাগা কোথায়? বিমলা বললেন, পাশের ঘরে। চুপি চুপি আমার সঙ্গে এসো, নইলে তাকে ধরতে পারবে না। দুজনে চুপি চুপি ঘর থেকে বেরিয়ে পাশের ঘরের দরজার সামনে দাঁড়িয়ে শুনলেন অন্ধকারে ফ্যাঁচ করে কে হেঁচে ফেলল। তারপরেই সুইচ টিপে কে আলো জ্বালল। তারপরেই শোনা গেল কে যেন দেরাজের দরজাটা টেনে খুলে ফেলল। মানিকবাবু একেই তো চোর টোর পছন্দ করতেন না, তারপর যখন তার মনে পড়ল দেরাজের ভিতরে আজ সকালে তিনি 35 না 10 টাকার নোট রেখে দিয়েছেন, তখন আর কিছু তিনি শান্ত হয়ে থাকতে পারলেন। কেরে কেরে বলে বিকট স্বরে চেঁচাতে চেঁচাতে এবং লাঠি ঘোরাতে ঘোরাতে মহাবেগে তিনি ঘরের ভিতর প্রবেশ করলেন। বিমলা ঘরে ঢুকে বললেন, ওগো থামো থামো। কিন্তু মানিকবাবু থামলেন না, দ্বিগুণ উৎসাহে লাঠি ঘোরাতে লাগলেন। বিমলা আবার বললেন, গো মহাবীর, আর লাঠি ঘুরে কাজ নেই, চোর পালিয়েছে। লাঠি ঘোরা থামিয়ে মানিকবাবু আশ্চর্য হয়ে বললেন, পালিয়েছে? কোন দিক দিয়ে পালালো? বিমলা বললেন, জানি না। মানিকবাবু অবাক হয়ে চারদিকে চেয়ে দেখলেন, সত্যি ঘরের মধ্যে কেউ নেই। এই ঘরের দরজা তো মোটে একটি, আর তার সামনে পথ ধরে দাঁড়িয়ে আছেন তারা দুজনে। তবে চোর পালালো কোন দিক থেকে? মানিকবাবু বললেন, কিন্তু তখন ঘরের ভিতরে হাঁচল কি? বিমলা বলল, আর ঘরের ভিতরে সুইচ টিপে আলো জ্বালালো কি? মানিকবাবু বললেন, আর দরজাটাই বা খুলল কে? বিমলা দেরাজের কাছে গিয়ে উঁকি মেরে বললেন, আর তোমার দরাজের ভিতর থেকে 350 টাকাই বা গেল কোথায়? এসব কথার উত্তর কেউ দিল না বটে, কিন্তু ঘরের ভিতরে কে আবার ফ্যাঁস করে হেঁচে ফেলল। মানিকবাবু ও বিমলা ভয়ানক চমকে উঠলেন। তারপরে তারা হতভম্ব হয়ে দেখলেন ঘরের দরজাটা আপনা আপনি আস্তে আস্তে বন্ধ হয়ে গেল ও সঙ্গে সঙ্গে শোনা গেল বাহির থেকে দরজাকে শিকল তুলে দিল। বিমলা দৌড়ে গিয়ে দরজাটা টেনে বললেন, দরজাকে বন্ধ করে দিয়ে গেছে। মানিকবাবু হাত থেকে প্রথমে লাঠি খসে পড়ল, তারপর তিনি নিজেও কাঁপতে কাঁপতে মাটির উপর বসে পড়লেন এবং তারপর কপালে দুই চোখ তুলে বললেন, গিন্নি, হাত নেই, খালি জামার হাতা, মানুষ নেই তবু হাঁচি, চোর নেই তবু টাকা লোপাট, গিন্নি আমাকে তুমি ধরো, আমার ঘাড়ে আজ ভূতে ভর করেছে, বলে তিনি অজ্ঞান হয়ে পড়লেন। বিমলা স্বামীর কাছে গিয়ে বসে পড়তে পড়তে শুনতে পেলেন ঘরের বাইরে কে খিখি করে হেসে উঠলেন।
এতক্ষণ শুনলেন হেমেন্দ্র কুমার রায়ের লেখা অদৃশ্য মানুষ সিরিজের পার্ট 5, ডাক্তারের বাড়িতে চুরি। যদি গল্পটি ভালো লেগে থাকে তো লাইক করে দেবেন এবং এর আগের পার্টগুলি যদি না শুনে থাকেন তাহলে আমার প্লেলিস্টে গিয়ে শুনে নেবেন হেমেন্দ্র কুমার রায়ের অদৃশ্য মানুষ সৃষ্টি। এবং এর পরের পার্টগুলি শুনতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকে আমাদের এখানে এপিসোড শেষ হচ্ছে। নমস্কার সবাইকে।